নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন আজকে একটু পাঁঠার মাংস করব। তো তাতে আমি কি কি মশলা দেবো দেখুন, ধনে, জিরে, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, আর দেবো জয়িত্রী। এটা আমি একটুখানি গরম খোলায় নেড়ে নেব। জাস্ট একটু দুটো শুকনো লঙ্কাও দেবো, সরি দুটো শুকনো লঙ্কাও আমি যেতে দেবো। তো দিয়ে ওটা ভালো করে আমি একটু ভেজে নিই। দেখুন বন্ধুরা, এই লঙ্কাটাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা ভেজে নিয়েছি। এবার এটা আমি নিভিয়ে দেবো, একটু ঠান্ডা করে এটা আমি পিসবো। একটু ঠান্ডা করে এটা পিষে নেবো। এটা আমার হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি দেখাই যে আমি মাংসতে কি কি জিনিস দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটা আমার ধুয়ে রেডি করা আছে। এবার এতে আমি দেব রসুন, রসুন বাটা, আদা বাটা আর একটা গোটা রসুন দেব। আর দেব আমি পেঁপেকে গ্রেট করে নিয়েছি, পেঁপেটা দেবো এর মধ্যে। আর দেখুন পেঁয়াজকে ছোট্ট ছোট করে কেটে রেখে দিয়েছি, পেঁয়াজটাও দেব, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এতে। রসুন আদাটাও দিয়ে দিলাম, গোটা রসুনটা পরে দেব, আদা রসুনটাও দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি দই দেবো এতে, এতে দই দেবো, দিয়ে এটা ভালো করে মেখে দেখুন বন্ধুরা, এতে আমি এবার হলুদ দিয়ে দিচ্ছি, যতটুকু পরিমাণ লাগবে, বেশি দেবো না, একটু এটা অন্যরকম টাইপের মাংসটা হবে, তো হলুদ আমি দিয়ে দিলাম। আর দেবো নুন, আমার যতটুকু পরিমাণ নুন লাগবে। আমি আলু কিন্তু ভাপিয়ে নিয়েছি, আলুটা আমি তো জানেন আপনারা আলু ভাপিয়ে আমি দিই, তাই জন্য আলু দিয়ে ভাপিয়ে নিয়ে রেখে দিয়েছি, আপনাদের দেখিয়ে দেবো। এই নুনটা আমি এতে দিয়ে দিলাম। এবার যে মশলাটা আমি করে রেখেছি ওই মশলাটা পিষবো। এতে একটু সর্ষের তেল দিয়ে দিই আমি আগে, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ভালো করে মেখে দশ মিনিটের জন্য আমি রেখে দেবো। এবার দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি পিষে নিয়েছি, এই যে এতে ঢেলে দিলাম, এতে ঢেলে দিলাম। আমার যতটুকু পরিমাণ এতে লাগবে অতটুকু পরিমাণ আমি মশলা দিয়েছিলাম আপনাদের সামনে। এবার এই মশলাটাকে ভালো করে এর সাথে মাখিয়ে নেওয়া হবে। ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপরে আমি জিনিসটা রেডি করব। দেখুন বন্ধুরা, আমার তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার মাংসটা আমি এতে ঢেলে দিচ্ছি আস্তে আস্তে।
মাংসটাকে এবার ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আমায় কষতে হবে। বন্ধুরা, এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি এবার এবার মাংসটাকে ভালো করে কষে নিচ্ছি, নিয়ে আমি তারপরে আপনাদের কাছে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, কত এই মাংসের জল বেরিয়েছে। এটা যদি আমি কুকারে ভাপাতে নাও দিই তাও হয়তো চলে যাবে, কিন্তু একটুখানি একটা সিটি তো মারতেই হবে, ওই জন্য একটা সিটি মারবো। দেখুন দেখুন আপনারা, আমি আর একটুখানি কষবো, কষে তারপরে আমি একটা সিটি মেরে দেবো। দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি এটা ঢেলে দেবো কুকারে। দেখুন যতটা তেল বেরোনোর এ বেরিয়ে গেছে, এ আর তেল বেরোবে না। আমার এটা কষাও হয়ে গেছে, দেখুন লেগে লেগে যাচ্ছে। এবার দিয়ে আমার কুকারে এবার আমি এটা ঢেলে দিচ্ছি। কুকারে ঢেলে দিয়ে দেখুন বন্ধুরা, ঢেলে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন বাটি ধোয়া জলটা ছিল, এটা ঢেলে দিলাম। দিয়ে এবার রসুনটা এতে আমি বসিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটা একটা সিটি মেরে দেবো, ভালো করে একটা সিটি মেরে, সিটিটা হওয়ার পর আপনাদের কাছে আমি ফেরত আসছি।
সবসময় অত সতী কি?
দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু হয়ে গেছে। এবার কুকারে কুকারে সিটি দিয়ে দিয়েছি, একটাই সিটি দিয়েছি। এবার এটাকে আমি বের করে কড়ার মধ্যে ঢালবো। আর দেখুন আমি এই আলুটাকে আলুটাকে আমি ভাপিয়ে নিয়েছি, আর আলুটাকে ঢেলে দেবো। জল গরম আমার হয়ে গেছে, দেখুন জল গরম আমার হয়ে গেছে, এই জলটা আমি ঢালবো এতে। দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি এটা ঢেলে দিচ্ছি কড়াতে। একটু গরম জল আমি এতে দিয়ে দেবো, যে গরম জলটা আমি করে রেখেছি। এবার বন্ধুরা আলুটা আমি দিয়ে দিচ্ছি এতে।
আপনারাও যখনই আলু দেবেন না কেন, হয়তো আপনারা ভেজে দিলে ভালো লাগবে, কিন্তু আলুটা সবসময় একটু জলটা ফেলে দিলে ভালো হয়, কেন আলুর জলটা খাওয়া ভালো নয়। আমি মোটামুটি সবসময় একটু আলুটার জলটা ফেলেই দিই সেদ্ধ করে। এর টেস্ট কিন্তু এসে যাবে, এমন কথা নয় যে ভাজলে ভেজে দিলে যে টেস্ট আসবে আর এটা দিয়ে টেস্ট আসবে না, ভালোই টেস্ট আসবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পারেন এই রেসিপিটা। দেখুন এটা ইয়ামি ইয়ামি হয়েছে না? এরম ধরনের আপনারা বানিয়ে খাবেন। আপনারা যদি মনে করেন কম ঝোল দেবেন, কম জল দেবেন, দিতেই পারেন। আপনারা যদি মনে করেন একটু বেশি আর একটু পাতলা করবেন, করতেই পারেন। এর সঙ্গে হলদে পোলাও দিয়ে খেলেও ভালো লাগবে, সাদা ভাত দিয়ে খেলেও ভালো লাগবে, রুটি দিয়ে খেলেও ভালো লাগবে, পরোটা দিয়ে খেলেও ভালো লাগবে। আপনাদের মর্জি যেটা দিয়ে খেতে আপনাদের ভালো লাগে। কালো কালো হয়েছে দেখতে পেয়েছেন মাংসটা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভালো করে দেখে নেবেন, ভালো লেগে থাকে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমান্ডে অতি অবশ্যই লিখবেন। আমি Sumitra Rannaghor থেকেই বললাম। নমস্কার বন্ধুরা।